দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যদিও ক্রিকেট বিষয়ে কথাবার্তা হয় আমার এই চ্যানেলটাতে বেশি, বাট কিছু কিছু বিষয় আছে সেটা এখন বর্তমানে ফুটবল নিয়ে কিছু কথা বলা লাগে। সেটা হচ্ছে, আর যেটা না বললেই নয়, হামজা চৌধুরী কিন্তু চলে এসেছেন। হামজা চৌধুরীকে নিয়ে অনেক আগে একটা ভিডিও করেছিলাম যে হামজা চৌধুরীর পাসপোর্ট হয়ে গেছে, ভিসাও পেয়ে গেছেন, যে কোনো সময় দেশে চলে আসতে পারেন হামজা চৌধুরী। সেই হামজা চৌধুরী কিন্তু চলে এসেছেন 25 তারিখ, এই মাসের 25 তারিখ এফএ কাপ, আপনার এশিয়ান কাপের, মানে কি বলে এশিয়ান গেমসের আর কি, বাংলাদেশ বনাম ভারতের যে ম্যাচটা হওয়ার কথা শিলংয়ে অনুষ্ঠিত হইতে যাচ্ছে, সেইখানটাতে হামজা চৌধুরী কিন্তু প্রথমবারের মতো বাংলাদেশের জার্সি গায়ে জড়াবেন। তো এইটা নিয়ে আসলে আমাদের প্রতিবেশী দেশ ভারতের মধ্যে অনেক বেশি চর্চা চলতেছে, কারণ তারা ভাবতেছে যে হামজা চৌধুরী অনেক বেশি ভয়ঙ্কর, অনেক বেশি বিপজ্জনক, এটা সেটা অনেক কিছু। সত্যিকার অর্থে কি তাই? হামজা চৌধুরী কি এমন ভয়ঙ্কর কেউ, এমন ভয়ানক কোনো কিছু যাকে দেখে ভারতের মতো টিম ভয় পেয়ে যেতে পারে? অবশ্যই পেতে পারে, অবশ্যই পেতে পারে। কারণ আছে এই জায়গায়। হামজা চৌধুরী হচ্ছে সেই লেভেলের প্লেয়ার, আমার কাছে মনে হয় না ওই লেভেলের কোনো প্লেয়ার আমাদের এই উপমহাদেশে এখন আছে। ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, যত টিম আছে, মালদ্বীপ, ভুটান, এই লেভেলটাতে হামজা চৌধুরীর মতো কোনো প্লেয়ার এখনও খেলতে এসেছেন বা কোনো দলের হয়ে খেলেন, এটা আমার কাছে মনে হয় না। কারণ দেখেন দর্শক, হামজা চৌধুরী কিন্তু আপনার কি বলে আপনার ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা প্লেয়ার, লিস্টার শায়ারের হয়ে খেলেছেন, এখন বর্তমানে আপনার ডিভিশন 2 এর একটা দলের হয়ে খেলতেছেন, মানে এফএ কাপ জিতেছেন, তারপরে আপনার শেফিল্ড জিতেছেন। তো এরকম একজন প্লেয়ার যখন নিজের দেশের হয়ে খেলতে আসে, সত্যিকার অর্থেই প্রশংসার দাবিদার রাখে। সে যে বাংলাদেশের জার্সিতে খেলবে, অন্য দেশে গিয়ে অন্য দেশের ক্লাবের হয়ে খেলবে, সেটা তো নিশ্চিতই বলা যায়। কিন্তু এইটা নিয়ে ভারতের এত ভয় পাওয়ার কি আছে আমি বুঝতেছি না। তারা হামজা চৌধুরীকে আটকানোর জন্য সুনীল ছেত্রীকে ফিরিয়ে নিয়ে আসছে। সেই সুনীল ছেত্রী যিনি কিনা ভারতের ফুটবল ইতিহাসের সেরা খেলোয়াড়, আমি বলবো এক কথায় সেরা খেলোয়াড়, সেরাদের সেরা, সেই সুনীল ছেত্রী যিনি কিনা 8 মাস আগে অবসর নিয়েছিলেন জাতীয় দল থেকে, তাকে আবার তারা ফিরিয়ে নিয়ে এসেছে শুধুই কি মাত্র হামজা চৌধুরীকে আটকানোর জন্য? নাকি ভারত অনেক বেশি চাপে পড়ে গেছে এটা ভেবে যে যদি সামহাও তারা বাংলাদেশের এগেনস্টে এই ম্যাচটা উইন করতে না পারে, কিংবা যদি সামহাও তারা হেরে যায়, তাহলে তাদের অনেক বেশি বদনাম হবে, লোকে অনেক কথা ছড়াবে, অনেক কথা বলবে। এই ভয়ে কি তারা আসলে সুনীল ছেত্রীকে ফেরাইতে হইল? তাদের কি ব্যাকআপটা এতই কম? ক্রিকেটে যেমন ভারতের আমরা বলি পাইপলাইনের অভাব নাই, একজনের পর একজন, একজনের পর একজন, তবে কি ভারতের ফুটবলে পাইপলাইন নাই? শুধুমাত্র হামজা চৌধুরীর ভয়েই তারা সুনীল ছেত্রীকে ফিরাইতেছে। ভাই আপনারা কেউ মানেন আর না মানেন, আমি তো আপাত দৃষ্টিতে এটাই বলবো যে হামজা চৌধুরীকে আটকানোর জন্যই তারা সুনীল ছেত্রীকে আবার ফিরিয়ে নিয়ে আসছে।
হামজা চৌধুরী আমরা জানি যে ডিফেন্সিভ আপনার মিডফিল্ডে খেলে, পেছন থেকে তার বল ডিফেন্সও করে, আবার বল বানিয়ে উপর দিকে পাঠায়। এটাই হচ্ছে হামজা চৌধুরীর কাজ। এখন হামজা চৌধুরী যেই ডিফেন্সটা আসলে করেন সেটা কিন্তু আপনারা ভিডিওতে যদি সার্চ করেন ইউটিউবে হামজা চৌধুরী ডিফেন্স, দেখলে আপনারা বুঝতে পারবেন কোন ধরনের ডিফেন্সটা হামজা চৌধুরী করতে সামর্থ্য। এখন যদি হামজা চৌধুরী সেই লেভেলটাই বাংলাদেশের ফুটবলে এনে দিতে পারে, তাহলে তাকে তো ভাই ভাঙতে হলে ওইরকম সুনীল ছেত্রীর মতো প্লেয়ারই লাগবে, অন্য কেউ তো আসলে ভাঙার মতো যোগ্যতা রাখে বলে আমি মনে করি না। তো যাই হোক, আসলে ভারত ভয় পেয়ে সুনীল ছেত্রীকে আনছে কিনা বা হামজা চৌধুরীকে ভয় পাচ্ছে কিনা সেটা নিয়ে কথা বিতর্ক করবো না। আর 25 তারিখেই দেখা যাবে যে আসলে হামজা চৌধুরী কি করতে পারেন বাংলাদেশ দলের জন্য এবং সুনীল ছেত্রী কি করতে পারেন ভারতের দলের জন্য। তো সেই পর্যন্ত দর্শক আপনারা আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে যান যে ভারত কি আসলে ভয় পাইছে হামজা চৌধুরীকে দেখে, সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।